আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজ আমি রান্না করব আলু দিয়ে ছোটো মূলোর ডাঁটা দিয়ে ছোটো মাছের চচ্চড়ি। প্রথমে আমি আলুটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এর ভেতর দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপর মরিচ, এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, দিয়ে দিব তেল, দিয়ে দিব আদা রসুন জিরা বাটা। এবার এটাকে ভালোভাবে মাখিয়ে নিব। কিছুক্ষণ মাখানোর পর তারপরে দিয়ে দিব ছোটো মূলোর ডাঁটা। মূলোর ডাঁটাগুলো দিয়ে দিলাম। এরপর আবারও কিছুক্ষণ ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব ছোট মাছ। মাছগুলো দিয়ে আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। এই রান্নাটা আমার শাশুড়ি মা আমাকে শিখিয়েছেন, খেতে মজাই লাগে। দিয়ে দিচ্ছি পানি। এবার ঢাকনাতে ঢেকে চুলায় বসিয়ে দিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, তরকারির বলক এসছে। তরকারিটি এখন নামিয়ে নিয়েছি, সম্পূর্ণ রেডি। আপনাদের কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফেজ।